নমস্কার আমি তপন চক্রবর্তী বলছি আজকে আমরা সোজা সাপটা প্রতিদিনের মতো শুরু করছি তো আজকে আমাদের সোজা সাপটার বিষয় মহেন্দ্রগঞ্জের বাজারের কিছু সমস্যা তো আমরা আমাদের অতিথি আমাদের এই স্টুডিওতে আজকে যিনি অতিথি হিসাবে এসছেন তিনি প্রকাশ কুন্ডু মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির উনি সম্পাদক তাছাড়া ওনার আরো বড় ইয়ে আছে কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির উনি সভাপতি সুতরাং আমরা সেখানে যাচ্ছি না তো নমস্কার প্রকাশবাবু আমাদের স্টুডিওতে আসে তো আজকে যেটা আমরা আলোচনার বিষয় স্থির করেছি যে কালিয়াগঞ্জে দুটো বাজার আছে বড় বড় বাজার আছে একটা মহেন্দ্রগঞ্জ বাজার আর একটা উপরে হচ্ছে তারা বাজার পৌরসভা পরিচালিত তো দুটোর দুই রকম সমস্যা আমাদের এখানে যে বাজেটটা চলছে দীর্ঘদিন থেকে চলছে এবং আপনারা তারই হচ্ছে হরতাল কর্তা মানে আপনারা চালাচ্ছেন আর কি তো এখানে বেশ কিছু সমস্যা সাধারণ মানুষের মুখে শোনা যায় এবং আমরা অনুভব করি যে বাজারটা খুব ঘিঞ্জি হয়ে যাচ্ছে হঠাৎ যদি আগুন লাগে না লাগুক অবস্থা আসছে আর কি প্রচন্ড রৌদ্র প্রচন্ড গরম এবং ঝড় বৃষ্টিও হওয়ার সম্ভাবনা থাকে তো এই সময় এই বাজারের কোনো একটা অঘটন ঘটলে এই যে ফায়ার ব্রিগেড বলে একটা ইয়ে আছে তাদের তাদেরকে নিয়ে সমস্যায় পড়ার সম্ভাবনা আছে বলে কি আপনার মনে হয় নমস্কার সবাইকে আমাদের এখানে ফায়ার ব্রিগেডের যে ব্যবস্থা মহেন্দ্রগঞ্জ বাজারে কোনো রিজার্ভার নেই আমরা বহুবার সরকারিভাবে সাহায্যের জন্য বহুবার আবেদন করেছি কিন্তু সরকারিভাবে কোনো সাহায্য পাইনি রিজার্ভের জন্য অন্যান্য সাহায্য তারা করেছে কিন্তু রিজার্ভারটা যতটা জরুরি আমরা চেষ্টা এখনো চালাচ্ছি যে রিজার্ভারটা যেন তৈরি হয় আগুন লাগলে নেভানোর প্রয়োজনীয় জল আশেপাশে কোথাও নেই যার জন্যই সমস্যাটা খুব সেই জন্য আমরা রিজার্ভারর জন্য আবেদন করে যাচ্ছি এখনো চেষ্টাই আছে যে আগামী দিনে সুরা হবে রিজার্ভারটা তৈরি হলে লোকে আমাদের একটা শান্তি না একটা রিজার্ভার আছে যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সেটা মোকাবেলা করতে আশঙ্কা করছেন যে কোনো সময় বিপদ ঘটলে তো একাই তো হতেই পারে আচ্ছা এই যে আহ আপনি আহ রিজার্ভারের জন্যে আবেদন করছেন নিবেদন করছেন এটা কার কাছে বিগত দিনে আমরা তখন এমএলএ ছিলেন মাননীয় শ্রী পি এন রায় মহাশয় তার আমল থেকে আমরা পরপর এমএলএ এর কাছে আবেদন করে যাচ্ছি আচ্ছা স্থানীয় পৌর এলাকা সভাতে আবেদন করেছি আচ্ছা আমরা আবেদন চলছে আমাদের আবেদন কিন্তু সারা এখনো পাইনি সেভাবে আসেন ইঞ্জিনিয়ার কয়েকবার আসলো মাপজোক করলো এস্টিমেট করলো নিয়ে গেল তারপরে আবার স্টপ কাজের কাজ কিছু হয় করছে না এখন পর্যন্ত আমরা সদর্থক কিছু পাইনি তো ব্যাপার হচ্ছে এটা তো এটা নিয়ে তো বড় প্রশাসনের করা উচিত বলে আমি মনে করি কারণ এত লোকের যেখানে সমাগম হ্যাঁ দোকানপাট তো আছেই তাছাড়া বাইরের লোকেরা আসছে বাজার করতে তার মানে সকালে দুপুরে সন্ধ্যায় সবসময় কিন্তু মহেন্দ্রগঞ্জ বাজার তারা বাজারের থেকে অনেক গুরুত্বপূর্ণ বাজারে অনেক দোকান খোলাও থাকে এখানে অনেক রাত্রি পর্যন্ত দোকান খোলা থাকে কিন্তু এটা সরকার কোনোরকম আহ মানে দৃষ্টি দিচ্ছে না বলেই আমার মনে হয় কিন্তু আমার মনে হয় আপনাদের এটা নিয়ে ইমিডিয়েট মানে এখন তো এই গরমের সময় তো এগুলো ঘটে সাধারণত তো আমার মনে হয় এটা আমার প্রস্তাব আর কি যে ইমিডিয়েট যদি আপনাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আই এসডিও কিংবা ডিএম উচ্চ লেভেলে আর কি কারণ কালিয়াগঞ্জ পৌরসভা রিজার্ভার করার মতো পয়সা খরচ করতে পারবে বলে আমার মনে হয় না আমার মনে হয় এটা প্রশাসন অর্থাৎ জেলা শাসক স্তর পর্যন্ত গেলে পরেই আমার মনে হয় এটা সম্ভাবনা আছে আর কি এটা করার জন্য ঠিক আছে আপনি মাথায় নিয়ে আগা ওইদিন দেখব চেষ্টা করে হ্যাঁ এটা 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 খুবই দরকার ইয়ে করেন দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে এই যে মহেন্দ্রগঞ্জ বাজারে এখান দিয়ে একটা রাস্তা আছে সকাল এটা একটা বড় সবার রাস্তা সকালবেলা এই রাস্তা এমন মানে দুদিক দিয়ে রাস্তাটা কিন্তু পৌরসভা বড় করেছে হ্যাঁ কিন্তু যতই বড় করছে ততই আরো আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে মানে দুদিক দিয়ে এমন দোকান বসছে যে একটা টোটো যেতে পারে না একটা টোটো আসতে পারে না তার জন্য মানুষকে কিন্তু অনেক সময় অনেক দিক দিয়ে ঘুরে যেতে হয় আবার যদি বলি ওপর থেকে যদি আমরা আসার সময় বলে আমরা মহেন্দ্রগঞ্জ যাবো দাদা এই সময় যাবো না কেন বলি এই সময় বাজার ওখান দিয়ে ঢোকাই যাবে না পরিষ্কার করে তো এই সমস্যার সমাধান অনেকটাই জরুরি মনে করি আপনি কি মনে করেন এ ব্যাপারে আমাদের মহেন্দ্রগঞ্জ কেন যে কোনো জায়গায় যাবেন যত বাজার আছে বাজার এলাকায় যত রাস্তা আছে রায়গঞ্জ মোহনবাটির বলেন বালোরঘাটে তহবাজার বলেন বড় বড় রায়গঞ্জ গঙ্গারামপুরের বাজার বলেন প্রত্যেকটা বাজারে যে এলাকায় বাজারের রাস্তা ঠিক ওই সকাল থেকে নিয়ে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় এই একই কথা প্রত্যেকের কাছে পাবেন এই রাস্তাটা জাম এখন এই টাইমে ওখানে রাস্তার মধ্যে বাজারের ভেতরে ঢোকা যাবে না গাড়ি নিয়ে এটা এখানে শুধু টাউনের লোক বসে না প্রচুর গ্রামের লোক আসে তারাও দুটা পয়সার জন্য তার আবাদ করা সবজি হোক হাট থেকে কিনে নেওয়া সবজি হোক কিছু পয়সার উপার্জনের আশায় তারা এখানে আসে বিক্রি করে তাদেরকে আমরা মানবিকভাবেই বলতে পারি না যে তুমি এখানে বোস মারা উঠে চলে যাবো অন্য জায়গায় তাই যাক নিজের থেকে এটা আমরা কেউ বসায়নি বা পৌরসভার থেকেও বসায়নি আমরা বাজাজ কমিটির থেকেও কাউকে এই রাস্তার ধারে বসতে বলি নি কিন্তু দোকানদাররা ব যারা সবজি বিক্রেতারা তারা নিজেরাই থেকে নিজের থেকে এসেই পরপর পরপর হয়ে নিজেরাই বসে গেছে আস্তে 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 এটা বাজার হিসেবে একটা জমে গেলো জমে যাওয়ার ফলে এখন একটা খদ্দের আসবে দোকানদার থাকবে সেখানে একটা যাতায়াতের পক্ষে লোকের মানে অসুবিধা হয় কিন্তু ওই তিন ঘন্টা ওই প্রত্যেকটা বাজারে আপনি দেখবেন যে কোনো বাজারে যাবেন এই রাস্তা একটা জ্যাম থাকে ওই বাজারের টাইম দেবো তারপরে আবার কিন্তু ওভার থেকে ফাঁকা হয়ে যায় ব্যাপার হচ্ছে ঠিক আছে আমরা পরবর্তীতে আসছি আলোচনা করতে এই মধ্যে অনেকটাই আলোচনা হলো তো আমরা সাময়িক কিছুক্ষণের জন্য বিরতি নেছি আপনারা সামনে থাকুন আমরা এক্ষুনি আবার ফিরে আসবো আপনারা দেখছেন বর্তমানের কথা সুজা সামনে নিবেদন করছে আমরা সাময়িক বিরতির পর আবার সোজা সাপটায় ফিরে আসলাম আপনারা দেখতে থাকুন সোজা সাপটা তো আমাদের স্টুডিওতে আছেন অতিথি হিসাবে প্রকাশ কুণ্ডু তো প্রকাশ বাবুকে আমি বলছি আচ্ছা দীর্ঘদিনের বাজার মহেন্দ্রগঞ্জ যে মহেন্দ্রগঞ্জ বাজারের উন্নয়নে আপনারা কি করেছেন এখন পর্যন্ত আমরা যখন দুই সালে প্রথম কমিটিতে প্রবেশ করলাম সেই সময় থেকে নিয়ে প্রথম আমাদের উদ্যোগ হলো বাজারের বিদ্যুতের ব্যবস্থা করা সেই জন্য আমরা বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে বাজারের জন্য আলাদা একটা ট্রান্সফর্মার এবং কুড়িখানা পোল তাদের উদ্যোক্তের মাধ্যমে একটা নিয়ে আমরা কুড়িটা পোল দিয়ে প্রত্যেকটা লাইন যেরকম ইলেকট্রিকের ন্যাকের তার ছিল আগে তা পোল বাই পোলে সেই ন্যাকেট তার খুলে দিয়ে কেবল তার লাগানো কুড়িটা নতুন করে কুড়িটা পোলের অ্যালটমেন্ট করা এইসব আমরা প্রথমে ইলেকট্রিক অফিস মারফত করলাম এবং বাজারের জন্য একটা ট্রান্সফর্মার বসানো হলো এইবার তার পরবর্তীতে আমরা কিছু লাইটের ব্যবস্থা জন্য অগ্রসর হই আমরা আলোচনা করি বাজারে পোলগুলোতে লাইট লাগবে সেই সব লাইট লাগানোর জন্য কেননা রাতের অন্ধকারে আমরা বাজারের যারা পাহারাদার তারা পাহারা দেয় অন্ধকারের মধ্যে চোরের উপদ্রব চোরের সুবিধা হয় সেই জন্য লাইট লাগালে পাহারাদের পাহারা দিতে সুবিধা হবে তো সেই জন্য আমরা কিছু লাইটের ব্যবস্থা করলাম নিজেদের ওন আমাদের কমিটির ফান্ড থেকে কিছু লাইট কিনে নিয়ে লাগানো হলো কিন্তু ইলেকট্রিক বিলের জন্য তখন পৌরসভার পৌরপতি ছিলেন মাননীয় শ্রী অরুণ সরকার মহাশয় তার কাছে আমরা আবেদন করলাম যে আমাদের এরকম একটা ব্যবসা করতে চাই বিলটা পৌরসভা থেকে দাও সেইভাবে তার আবেদনের আবেদন করলাম তার কাছে তিনি তখন পরবর্তীতে সেই আবেদনে সারা দিয়ে আমাদের ইলেকট্রিকের যা লাইট জ্বলছে মহেন্দ্রগঞ্জ বাজারে সে বিল পৌরসভায় পে করে এখন এখন পর্যন্ত ওইভাবেই চলছে পরবর্তীতে তখন লাইট মনে করেন কিছুটা খারাপ হলো এই সময়কার চেঞ্জের দরকার পুলিশ মানে যেটা খারাপ হলে ঠিক করতে হবে নতুন লাইট লাগাতে হবে তখন পৌরসভায় পৌরবর্তী ছিলেন মাননীয় শ্রী কার্তিক পাল তার কাছে আমরা আবেদন করি লাইটগুলো লাগাই লাগানোর জন্য এবং কয়েকটা হাইমাস যেটা ইফলা আমাদের বাজারের ভিতরে যখন আমাদের পৌরসভার পৌরবর্তী ছিলেন তার কাছে আবেদন করাতে তিনি সেগুলো করে দিয়েছিলেন বাজারে এখন মোটামুটি লাইটের ব্যবস্থা যথেষ্ট ভালো পৌরসভাও এখন বর্তমান পর্যন্ত দেখাশোনা করে আমরা আবেদন করলে যে লাইট কমপ্লেন করলে পরে তার লোকজন পাঠায় হয়তো সাত দিনের জায়গায় দশ দিন হয় কিন্তু পরে আচ্ছা আর আমাদের তারপরে লাইটের এটা গেল তারপরে বাজারে রাস্তা ছিল খুব খারাপ যখন সাংসদ নির্বাচিত হলেন প্রথম সিপিএম এর এই মাননীয় সেলিম সাহেব তখন তার কাছে আমরা আবেদন রাখি যে আমাদের বাজারে রাস্তার অবস্থা খুব করুন তখন তিনি আমাদের রাস্তার জন্য কিছু অর্থ স্যাংশন করে আমাদের এই রাস্তার কাজটা আমাকে বলেছিল যে টাকাটা আপনার আপনার সমিতির ফান্ডে নিয়ে নেন আপনারা করবেন আমি বলছেন না সরকারি টাকা আমরা হাতে দেবো না আপনি সরকারি প্রসেস অনুযায়ী আপনি রাস্তাটা তৈরি করে দেন তখন উনি বিডিও অফিসের মাধ্যমে আমাদের রাস্তাটা ঢালাই রাস্তা লগ্নে যে উনি ছয় লক্ষ টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়ে আমাদের রাস্তাটা তৈরি হয়েছিল ওখানকার পরবর্তীতে যখন আবার কিছুটা রাস্তা মানে অর্ধেকের একটু বেশি হয়েছিল রাস্তা সে সময় তারপরে আরো কিছু রাস্তা বাকি ছিল তারপরে আমরা আবার ওনার কাছে আবেদন করলাম পরে আর্থিক বর্ষে উনি আবার পাঁচ লক্ষ টাকা অনুদান করে আমাদের এই রাস্তা ওই বিডি অফিসের মাধ্যমে বাকি রাস্তাটুকু তৈরি করে দিয়েছিলেন ঢালাই রাস্তা এইভাবে আমরা পরপর দুইটা তার মধ্যে দুই জায়গা থেকে এইভাবে আমরা উপকৃত হই সরকারি অর্থ সাহায্যের মাধ্যমে বাজারে কিন্তু বর্তমানে এটা একটা ভালো কাজ হয়েছে বাজারে আগে যে অবস্থা ছিল তার থেকে মানে এই এই কাদাত থেকে রক্ষা পাওয়ার থেকে মানুষরা উপকৃত হয়েছে আর কি বাজারে যারা আসে কিন্তু এখন কিন্তু মানে এই যে রাস্তাটা ভেতরে যে সমস্ত পাকা করা হয়েছে তার কিন্তু চাল প্রায় উঠে গেছে এইটা আমার মনে হয় আপনাদের আবার দৃষ্টি দেওয়া দরকার আমরা কিছু কিছু জায়গায় নিজেরাই কয়েক গত বছরও কিছু কিছু জায়গায় নিজেরাই ঢালাই ঢালাই করে করে দিয়েছিলাম সামান্য অর্থের জন্য আর বারবার করে ওই সরকারি মুখাপেক্ষী না হওয়ার থেকে আমরা ভাবলাম যে নিজেরাই অল্প কিছু পয়সা খরচা হবে পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা আমরা নিজেরাই করে দেবো আমাদের সংস্থার থাম থেকে তো সেটা করা হয়েছিল তা মাঝখানে আবার কিছু ভাঙলো এবার দেখি যদি নিজেরা করতে পারি ভাবে স্বাবলম্বী থাকি করতে পারবো না হলে অর্থের জন্য আবেদন করতে হবে কারো কাছে আচ্ছা প্রকাণ বাবু মহেন্দ্রগঞ্জ বাজারে প্রায় তো আমার মনে হয় সব পাঁচেক দোকান টোকান হবে সব মিলিটারি চতুর্দিকে যত আছে হয়তো কম বেশি পাঁচশো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে তো এই যে যত দোকান হচ্ছে এবং তাদের যে একটা মানে সুরক্ষা তাদের যে এই যে দোকান বন্ধ করে রাত্রে বাড়ি চলে গেল তারা কিন্তু নিশ্চিন্ত থাকলো যে না আমার দোকান সব ঠিক আছে কিন্তু এই যে নিশ্চিন্তে বাড়ি চলে যাচ্ছে আপনাদের মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির পক্ষ থেকে তাদেরকে নিশ্চিন্ত করার জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এটা বহুদিন আগে আমরা দেখেছিলাম যে যত দোকান ছিল তার মধ্যে মনে করেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট দোকানে রাত্রে দোকানের মালিক বা বাড়ির তার প্রতিনিধি কেউ না কেউ রাত্রে শুয়ে সেই দোকান পাহারা দিত পরবর্তীতে প্রত্যেকেরই বয়স হয় প্রত্যেকের পরিবার আছে যাই হোক তো দোকানে সবাইকে নিয়ে আমরা বসে পাহারের প্রথা আমরা চালু করি যে রাত্রে এখানে নৈশকালীন পাহারা দেবে কয়েকজন লোক আমরা ঠিক করি তার জন্য যা পয়সা দিতে হবে একটা সাধারণত আমরা যদি এটা ইন্স্যুরেন্স করি কোনো দোকানের তার জন্য তো একটা পলিসিতে আমাদের প্রিমিয়াম জমা দিতে হয় তো মনে করবো যে আমরা সেই একটা লোকের দোকানে পাঁচ দশ লাখ টাকার মাল থাকবে সেটার একটা সিকিউরিটির জন্য আমরা সামান্য কিছু অর্থ যদি দেই তো আমাদের প্রত্যেকটা দোকানের ক্ষেত্রে একশো টাকা করে তাদের এই পাহারাদারের জন্য ধার্য আছে এই টাকা কালেকশন করে আমরা যারা রাত্রে পাহারা দেয় তাদেরকে বেতন কয়জন আছে মোটামুটি চারজন পাঁচজন থাকে আর কি চারজন পাঁচজন থাকে কোনোদিন চারজন থাকছে ছুটি নিচ্ছে পাঁচজন থেকে চারজন চার পাঁচজন থাকে তারপরে আমাদের কালিয়াগঞ্জ থানার থেকে সিভিক আমাদের এই নাট মন্দির বরাবর চারজন আছে এবং হসপিটাল মোড়ে যারা থাকে তারাও বাজার কভার করে এই দুই দিক থেকে দুইটা কভার করবে এইভাবে আইজি সাহেবের সাথে নির্দেশ কথাবার্তা আছে আমাদের এবং আমাদের যারা পাহারা দেয় তাদেরকে যখন পুলিশের পেট্রোলিং গাড়ি আসে আমাদের এই পাহারাদারের কাছে আই কার্ড আছে তারা ওই আই কার্ড দেখালে তাদেরকে আর কিছু বলে না কিন্তু আই কার্ড না থাকলে পরে পুলিশ এটা ঝামেলা করে এটা থানার তো ওইভাবে বলা যে অন্য কেউ বাজারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তখন পুলিশ দেখে পারে তাহলে বলবে যে এটা অন্য লোক চোর তো ওই জন্য আমাদের বাজার থেকে কমিটির থেকে পাহারাদের আই কার্ডও দেওয়া আছে তারা রাত্রে যেভাবে পাহারা দেয় যে পয়সায় তারা পাহারা দিচ্ছে এটা খুবই নগণ্য পয়সায় তারা পাহারা দিচ্ছে তাদের পরিবারে তারা গরিব মানুষ কিন্তু আমাদের যা উপকার করছে এটা অনস্বীকার্য পাহারাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো তারা যে পয়সার বিনিময়ে যে সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদেরকে আমাদের ব্যবসায়ীরা যাতে নিশ্চিন্তে যে ঘুমাচ্ছে তাদের সত্যিকারের সুস্থভাবে থাকা এবং ঘুমানোর ঘুমানোর জন্য জন্য শান্তির ঘুম যা তারা কষ্ট করছে এটা পয়সা দিয়ে তাদেরকে আমরা ঠিকঠাক দিতে পারছি না সম্মান কিন্তু তাদেরকে আমরা যথেষ্ট সম্মান শ্রদ্ধা এবং তাদের প্রতি কৃতজ্ঞ আমরা সারা জীবন থাকবো ব্যবসায়ীরা আমাদের সামান্য ছোট একটু বিরতির পর আমরা আবার ফিরে আসছি আপনারা সামনে থাকুন আপনারা দেখছেন বর্তমানের কথা সোজাস নিবেদন করছে আমরা বিরতির পর আবার ফিরে এলাম আপনারা দেখতে থাকুন সোজা সাতটা তো প্রকাশবাবুর কাছে কালিয়াগঞ্জ মহেন্দ্রগঞ্জে যে বাজার এটা খুব নামকরা বাজার এবং এই নামকরা বাজারে সমস্যা দুটো আছে একটা সমস্যা আলোচনা আমরা করে ফেলেছি যেটা হচ্ছে হঠাৎ প্রোটেকশন নেওয়া যেতে পারে সেটা আগুন আমরা শুনেছি এইবার আর একটা বড় সমস্যা হচ্ছে বাজারের মধ্যে প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ থেকে সাতটা সার চতুর্দিকে ঘুরে বেড়ায় এবং যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অ্যাক্সিডেন্ট হয়ে মারাও গেছে ইতিমধ্যেই বছর খানেক বছর আগে একজন ব্যক্তি মারা গেছে তো সুতরাং ভবিষ্যতে আর যেন কোনো ক্ষতি না হয় মানুষের কারণ হঠাৎ করে মানুষ যাচ্ছে হঠাৎ করে লাইট অফ হয়ে যাচ্ছে বুঝাই বোঝাই যাচ্ছে না কোথায় সার আছে কোথায় মানুষ যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না এর থেকে পরিত্রাণ পেতে গেলে ব্যবসায় সমিতির কি কি করণীয় ব্যাপার আছে আমরা এর আগে নাট মন্দিরের মাঠে যেরকম একটা এর আগে সার পাগল হয়ে গেছিল সেই ধরার ক্ষেত্রে যেভাবে প্রশাসনের লোকজন আসলেন তাদের সাথে তখনই আমি তাদের সাথে কথা বলেছি এবং কিন্তু লোকাল যে প্রশাসন আছে তাদেরকেই উদ্যোগ নিতে হবে এই সব সার কোথাও একটা রিজার্ভ করে রাখার জন্য নিয়ে গিয়ে তাদের রাখার ব্যবস্থা করতে হবে নালে বাজারে যেভাবে সার ঘুরে বেড়ায় বিগত দিনে দুজন আমাদের যেন তো মারা গেছেন সারের হিসেবে তো আগামী দিনে যেন কারো প্রাণ না যায় এই দিকটা লক্ষ্য রেখে আমরা জোরালো ভক্ত প্রশাসনের কাছে দাবি রাখছি এই সারকে একটা জায়গায় আয়ের ধনকল হাটে একটা খোয়ার ছিল লোকে যে কোনো গরু ছাগল দোকে শস্য খেয়ে নিলে নিয়ে যাই রেখে আসতো ওই রকম টাইপের একটা খোয়ার করে প্রশাসনের তরফ থেকে যদি এইসব ভবকরা খা সারদেরকে নিয়ে চলে যায় এক জায়গায় রাখে স্টোরেজ করে রিজার্ভ করে রাখে তাহলে কিন্তু আমাদের মনে হয় এই আতঙ্কটা জনগণের দূর হবে পৌরসভা থেকে পৌরসভা থেকে উদ্যোগ নিতে পারে নিতে অন্য কোনো আহ প্রাণী সম্পদ হোক যেভাবেই হোক মানে আমার কথা হলো। প্রশাসনিক ভাবে যেভাবেই হোক এটাকে জনগণকে সুরক্ষা দেওয়া প্রশাসনের লক্ষ্য থাকা উচিত প্রশাসনিক এটা দেখবে আমি আশা করি দাবিও রাখছি তাদের কাছে যেন তারা এই জিনিসটা দেখে একামী আরেকটা আর একটা জিনিস আছে সেটা হচ্ছে অনেকেই বলে এখনো বলছে যে তারা বাজার পৌর পৌরসভার অধীনে চলে গেছে কিন্তু মহেন্দ্রগঞ্জ বাজারটা এখনো যায়নি এর কি উত্তর হতে পারে মহেন্দ্রগঞ্জ বাজারটা বলছি যখন উদ্বাস্ত হিসেবে বাংলাদেশ থেকে যখন লোকজন এই ইন্ডিয়াতে চলে আসে সেই সময়কালে কিছু লোক ছন্ন বিচ্ছন্ন ভাবে এখানে কিছু বাজারে বিক্রি করার মতো জিনিসপত্র নিয়ে বসে বিক্রি করতে থাকে একটা মহেন্দ্র বাজারে দেখবেন বিগত দিনে অনেক হাঁটি ছিল মুড়ি হাটে ছিল কলা কলাহাটি ছিল কাঁঠাল হাটি ছিল আটা হাটি ছিল এরকম বস্তা আস্তে আস্তে এই জায়গাটা ছিল হচ্ছে মাননীয় জমিদার শ্রী মহেন্দ্রনাথ ভর্তি তার আর সেই সময়কার যারা যে যেখানে উদ্বাস্ত্র দোকানদাররা এসে বসে দোকানদারি করত করতে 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 সে আজকে একটা দোকান করতে করতে তখন করলো গঁশের খুঁটি লাগালো কলিথিন লাগালো টিন লাগালো করতে করতে সে আর ওই জায়গাটা দখল করে নিল এইভাবে এইখানে নয় বিঘা জায়গা আসে এই মহেন্দ্রনাথ বাজারটাতে নয় বিঘার মধ্যে আপনি জায়গায় জমিদারের এই ভেস্টল্যান্ড হিসাবে ঘোষণা হয়ে থাকাতে অনেকে আছে দেখবেন যে যে রেজিস্ট্রি করে নিয়ে আসলো জমির জমিদারের কাছ থেকে দলিল কিন্তু তার সে জানে না যে ভেস্ট্যান্ডের কাগজটা অবৈধ হয়ে গেল শুধু শুধু তার পয়সাটাই জমিদারকে দিতে হলো কিন্তু আদতে তার কোনো লাভ হলো না সরকারি ভাবে প্রাধান্য পেল না যাই হোক যেটা যখন জানাজানি হলো তারপর থেকে অনেকে রেজিস্ট্রি করা বন্ধ করে দিল এটা সেই আমল থেকে ওইভাবে চলে আসছে আমরা ব্যবসায়ী সমিতি একটা গঠন করে উনিশশো সালে এখানে গঠন হয় তারপর থেকে চলছে তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের সদস্য চাঁদা মান্থলি দশ টাকা এই দশ টাকার বিনিময়ে অফিস খরচা প্লাস আমাদের যে ছেলেটা কালেকশন করে তার বেতন সবকিছু দিয়ে আমাদের মানে টেকে না কিছু মানে কেউ ডোনেশন ডোনেশন দিলে পারে কোন একটা ঘর কেনা পেছে ডোনেশন দেয় তখন কেউ নিজেদের থেকে তখন কেউ ওই টাকা দিয়ে আমাদের মোটামুটি চলছে আর কি মানে এখানে এমন কিছু ফান্ড নাই যে ফান্ড দিয়ে আপনি কোনো কাছে কিছু করতে পারবেন আপনার ইচ্ছা হলে আপনি পঁচিশ হাজার টাকা খরচা করতে পারবেন এরকম ফান্ডের অবস্থা মানে আসে আবার চলে যায় খরচা হয় চলে চলে আসছে আসছে যাচ্ছে এইরকম মানে এখানে আয়ের তো সেরকম কোনো উৎস নেই মানে সদস্য সাড়ে তিনশো সদস্য দশ টাকা করে দিলে কত টাকা তার বিনিময়ে খরচা করতে আছে তারপর তো হান্ড্রেড পার্সেন্ট সবাই টাকা দেয় না মানে ফর্টি পার্সেন্ট টাকা দিবে মাসে ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট টাকাই মান্থলি তো দেয় না অনেক এইভাবে চলছে আর কি যাই হোক তো আমাদের সমিতিতে আগামী দিনে আমরা চেষ্টা করব সমিতির উন্নতি করার জন্য যেভাবেই হোক ঠিক আছে আমরা সবাই ভালো থাকেন সুস্থ থাকবেন আগামী দিনে সবার আগামী নতুন নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে নমস্কার জানাই আমি শুনলেন আমরাও শুনলাম মহেন্দ্রগঞ্জ বাজারের উন্নয়নের ব্যবসায়ী সমিতি মহেন্দ্রগঞ্জ ব্যবসায়ী সমিতি বিশেষভাবে নজর দেবে আরো বিশেষভাবে নজর দেবে যাতে বাজারের মধ্যে সার না ঢোকে এটার উপরে গুরুত্বটা এ বেশি দেবে এবং আমার মনে হয় আহ উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত আপনারাও শুনুন আপনারাও নিশ্চিন্ত করে বাজার করতে পারবেন তো যাই হোক আমাদের সোজা সাপটায় আজকে মহেন্দ্র বাজার নিয়ে আলোচনা যথেষ্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আপনারা শুনলেন আপনাদের সুরক্ষার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম তো আমরা আমাদের আজকের আলোচনা সবাইকে আমার বাবুকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি সোজা সাপটা नमस्कार धन्यवाद